আজকের পরিবেশনায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কোথায় ছিলাম আমি মা গো আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম না আমি আমি যখন আসিনি মা তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে সুক্তারাকে বলতিস কি আয় রে নেমে আয় তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায় কাজলা দিঘির নাইতে গিয়ে মুখে দেখতিস কি আমার ছায়া উঠতো কাঁদন বুকে গাঙ্গি যখন বান আসত জানতো না মা কেউ তোর বুকে কে আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ